আমাদের সৃষ্টির উদ্দেশ্য লিয়াবুদুন, ইবাদত, আল্লাহ তাআলার বন্দিগি আমাদেরকে বানানোর উদ্দেশ্য। এই জন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, দয়া করে প্রত্যেকে প্রত্যেকে নিজের সংশোধনের ফিকির করে। আর এই সংশোধন কোনো ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, কোনো আল্লাহওয়ালা নেককার মানুষের সোহবতে, তারপরে নিজের সংশোধন। আপনি একা পারতেন, আপনার ভিতরে হিংসার রোগ আছে, এটা আপনি নিজে নিজে চেষ্টা করে সরাইতে পারতেন, চেষ্টা করে পারতেন। আপনার ভিতরে পরের গীবত করার বদভ্যাস আছে, এটা আপনি বললেই নিজে নিজে সরাইতে পারতেন, সরাইতে পারতেন। আপনার ভিতরে প্রচন্ড অহংকার আছে, এটা আপনি বললেই নিজে নিজে সরাইতে পারতেন। আপনার ভিতরে প্রচন্ড বদরাগ, মানে খুব বদমেজাজ, এটা আপনার ভিতরে আছে, আপনি কথায় কথায় প্রচন্ড রাগ হয়ে উত্তেজিত হয়ে যান মনে করেন, তাহলে এটার চিকিৎসা আছে। বুজুর্গ ওলামায়ে কেরাম এগুলার কি করে? চিকিৎসা করে। দুনিয়ার ডাক্তাররা যেমন চিকিৎসা করে, ওনারাও ওনাদের আন্দাজে চিকিৎসা করে। তাহলে এই সমস্ত রোগ ব্যাধি অন্তরের যেগুলো, এগুলোর সংশোধন দরকার, এগুলোর ইসলাহ দরকার, এগুলোর পরিবর্তন দরকার। আর এর জন্য একজন আলেম দ্বীন, উপযুক্ত রাহবার, পথ প্রদর্শক জীবনে দরকার। যত মানুষ নিজের মতো চলে, যুবক বলেন বুড়া বলেন, নিজের মন মতো, এই মানুষদের জীবনে কোনো শৃঙ্খলা নেই। নমাজও পড়ে বিড়িও খায়, মানে এটা তো একটা শৃঙ্খলা লাগে, বুঝেন না? নামাজও পড়ে, চা দোকানে টেলিভিশনও দেখে, নর্তকীর নাচও দেখে, নামাজও পড়ে, আবার গেটের বাইরে গিয়ে এমন গালি দেয়, গালির লগে মাটির তলে সাপ উঠে যায়, এমন ডাকাত। হ্যাঁ, নামাজও পড়ে, ওজনেও কম দেয়, নামাজও পড়ে, আপনার সুদ, ঘুষ, কিস্তি, লোন এগুলো দিচ্ছি প্রতিনিয়ত। তাহলে বোঝা গেল পরিবর্তন নিজের একা একা হয় না, হয় না, হবে না একা একা। কোনো আল্লাহওয়ালা মুত্তাকি, কারো আপনার মাথার উপরে কারো ছায়া থাকতে হবে, আপনার অনুভূতিতে থাকতে হবে, বিবেকের মধ্যে এটা থাকতে হবে যে আমাকে অমুকের কাছে হিসাব দিতে হবে। তাইলে জীবন সুন্দর হয়, আখলাক সুন্দর হয়। এজন্য জীবন চলার পথে সংশোধন আমাদের প্রত্যেকের দরকার। আর এর জন্য উপযুক্ত জীবন্ত মুত্তাকি আলেমের সাহচর্য আমাদের দরকার। একেবারে জওয়ানদেরও বুড়োদের, নব্বই বছরের বুড়া আপনি বলেন আমি আর কি করবো, আমার বয়স শেষ, আমি আর করার কি আছে? আপনি তো করার কিছু নেই, আপনি এখনো বিড়ি খান কেন?
আপনি না বলে কিছুই করার নাই। আপনি এখনো চা দোকানে বসেন কেন? আপনি এখনো নাচ গান দেখেন কেন? এখনো আপনি কথায় কথায় গালি দেন কেন? এখনো টেলিভিশনের সামনে বসেন কেন? আপনার না বলে কিছুই করার নাই। তাহলে এগুলো করতেছেন অন্যায়, অপরাধ, পাপ, তের অর্থ কি? এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে এটা বুঝতে হবে, আমাদের সংশোধন দরকার। আর আমাদের সংশোধন আমরা নিজেদের বুদ্ধিতে করতে পারবো না। সংশোধনের জন্য সংশোধনকারী কোনো মুসলেহ, কোনো আল্লাহওয়ালা, কোনো মুত্তাকি, কোনো আল্লাহ ভীরু তার প্রিয় বান্দা লাগবেই না। এটাই যুগ যুগ ধরে নিয়ম। সাহাবায়ে কেরাম নিজেদেরকে সংশোধন করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। তাবিঈন, সাহাবীদের পরবর্তীরা নিজেদেরকে সংশোধন করেছেন সাহাবীদের সামনে। এইভাবেই সিরিয়াল, এইভাবেই সিরিয়াল। আমরা আমাদের উস্তাদদের কাছে শিখছি, আমাদের উস্তাদরা ওনাদের উস্তাদদের কাছে শিখছে, ওনারা ওনাদের উস্তাদদের কাছে শিখছে। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আমাদের মাদ্রাসার সমস্ত পড়ালেখার সনদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আছে। আমাদের তাফসীরেরও সনদ আছে, আমাদের হাদিসেরও সনদ আছে, আমাদের তাজবিদ সূরা কেরাত মশকেরও সনদ আছে। এই জন্য পৃথিবীর সবচেয়ে শৃঙ্খলিত, পরিকল্পিত, বিশুদ্ধ, নিখুঁত, প্রমাণিত পড়ালেখা জ্ঞান মাদ্রাসার পড়া। এটা একবার চ্যালেঞ্জ, মাদ্রাসার পড়ালেখা। কারণ মাদ্রাসার এই কোরআন সুন্নাহ প্রত্যেকটার সনদ আছে, কোত্থেকে আসছে। জেনারেল শিক্ষার অসংখ্য অসংখ্য পড়ালেখার কোনো সনদ নাই, যৌক্তিকতা নেই, অবাস্তব কথা। বাস্তব কথাও আছে, ভালো কথাও আছে, কিন্তু বেহুদা কথাও আছে, ফালতু কথাও আছে। আছে না? কথা বলেন। সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এটা সুন্দর কথা, দরকারি কথা। আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, এটা সুন্দর কথা, ভালো কথা। কিন্তু হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম, এটা কি কথা? এটা তো অযৌক্তিক, এটা ফালতু কথা। কারণ হাট্টিমা টিম নামে তো কিছু নাই কোথাও। আল্লাহর জমিনে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে হাট্টিমা টিম বলতে কিছু নেই। গরু, ছাগল, কীট পতঙ্গ, জীব জন্তু আছে কোথাও এরকম কিছু নাই? আপনি জিজ্ঞাসা করেন, আমি জিজ্ঞাসি তো ভালো ভালো স্যারে, নাই তো। হাট্টিমা টিম বলতে পৃথিবীতে কিচ্ছু নেই, তো এটা লিখলেন কেন?
এই বেহুদা কথাটা কেন লিখলেন? কথার কথা না, মুমিন কথার কথা বলেন, মুমিনের প্রত্যেক কথার হিসাব দিতে দিতে হবে কিনা বল। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা কোরআনে বলে, বান্দা তোমার জবান থেকে যেই শব্দটাই উচ্চারিত হয় ওইটাই আলাদাভাবে আমার ফেরেশতা সর্বদাই তৎপরভাবে লিখছে, লিখে রাখতেছে, লিখে রাখতেছে। তাহলে মুমিনের আবার কথার কথা কি? ফালতু কোনো কথা নাই, অযৌক্তিক কোনো কথা, অপ্রয়োজনীয় কোনো কথা বলতে পারেন। এই জন্য ইনশাআল্লাহ চলেন এই দুইটা জিনিস মিলান নিজেদের জীবন। এক নম্বর হলো আমাদের সংশোধন দরকার, দুই নম্বর হলো সংশোধনের জন্য উপযুক্ত একজন আল্লাহওয়ালা মুত্তাকি দিনদার আলেমে দিন, তার সান্নিধ্য, তার সুহবত, তার সাহচর্য, এটা মনে রাখবেন। এটা যে বুঝছে যুগে যুগে আলহামদুলিল্লাহ তারা দিনদার হয়েছে, মুত্তাকি হয়েছে। আর নিজের মতো যারা চলছে তারা একটা সময় জন্তু জানোয়ার হয়েছে। এটাই কোরআন। আল্লাহ তাআলা নিজে বলছে, মনের নিজের ইচ্ছা মতো যে চলে সে জানোয়ার। এটা কোরআনের। আপনি এটা এরম চুল রাখলেন কেন? আমার মন চাইছে। এমন জামা পরলেন কেন? আমার মন চাইছে। এমন প্যান্ট পরলেন কেন? এমন আমার মন চাইছে। আপনি এখানে দাঁড়ায় আছেন কেন? আমার মন চাইছে। আপনি জিজ্ঞাসা করেন লক্ষ লক্ষ ছেলেদেরকে বর্তমানে, এর কারণটা কি? তোমার চুল এটি এরকম জঙ্গলের মতো, ছাগলের মতো কেন, অপদার্থের মতো কি চুল রাখ? ওটা আমার কাছে ভালো লাগছে। তুমি এটা কি প্যান্ট পরছো বাবা, এটা এরকম কার? আমার কাছে এটা ভালো লাগছে। ঠিক না? মানে কথায় কথায় জবাব কি? আমার কাছে এটা কি লাগছে? ভালো লাগছে, আমার মন চাইছে। তো এইটারই তো আল্লাহ বলছে জানোয়ার, এরই তো জানোয়ার বলে, এরই তো চতুষ্পদ জন্তু বলছে আল্লাহ, যে নিজের মনের ইচ্ছা মতো। কোন মুমেন, কোন মুসলমানের সন্তান মনের ইচ্ছে মতো চলতে পারে না। রক্তে যার ইসলাম, যে মায়ের পবিত্র দুধ খাইছে, সে মনের ইচ্ছা মতো চলতে পারে। তুমি যদি মনের ইচ্ছা মতোই চলতে চাও তাইলে ধর্ম ছেড়ে দাও, ইসলামের বাঁধন খুলে ফেলো, ভোটার আইডি কার্ড চেঞ্জ করো, এনআইডি কার্ড জন্ম নিবন্ধন চেঞ্জ করো, এফিডেভিট করো। একজন ভালো অ্যাডভোকেট থেকে এফিডেভিট করে যে আমি মূলত মুসলমান না, আমার মুসলিম পরিচয় কাইটা দেব।
তাইলে সম্ভব, তাইলে যা ইচ্ছা তাই করবে, যা ইচ্ছা তাই। কিন্তু মুসলমান যা ইচ্ছা তাই করতে পারে না, হতে পারে না। আমরা গুনার মধ্যে, আল্লাহর নাফরমানির মধ্যে আমরা যদি ডুবে যাই, তাহলে বিশ্বাস করেন বাপ, আমাদের প্রত্যেকটা গুনার শেষ পরিণতি জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব। এবং সবচেয়ে সাংঘাতিক কথা হলো, আমি যেটুকু আয়াত পড়ছি, এই আয়াতের পিছনে বক্তব্য, এই কথার উপরে আল্লাহ তাআলা বলছে, প্রত্যেকটা গুনার কাজের সহযোগী যে যাকে সহযোগিতা করেছে, এ উভয়ই সমানভাবে একসাথে জাহান্নামের আগুনে পুড়তে হবে, পুড়তে হবে। কষ্ট পাবে, কষ্ট পাবে। প্রত্যেক মন্দ কাজের সঙ্গী মুসিবতে পড়বে। হ্যাঁ, বিড়ি আমনের মেসলাইট আরেকজনের হিতে মিল্লা সিল্লা দুজনে, হ্যাঁ, মোবাইল একজনের, এমবি আরেকজনের, মোটরসাইকেল একজনের, অকটেন আরেকজনের, দুজনে মিল্লা। বুঝছেন না কথা? হ্যাঁ, এই যে গুনাহের কাজ, মন্দ কাজে একে অপরের সহযোগিতা, এটা নিশ্চিত আল্লাহ তাআলা বলছে কিয়ামতের দিন কবরে হাসরে একে অপরের শত্রু হবে। আল আখিল্লা ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুব, শত্রু হবে। এবং এই শত্রুরা, এই পাপীরা, এই নাফরমানরা জাহান্নামের আযাবের মধ্যে চিরস্থায়ীভাবে থাকবে। এই আয়াতগুলো আপনি দেখেন, তাইলে আমার কথা শেষ। আমি শুধু আপনাদেরকে এই সবসময় তো ওয়াজ মনে করায় দাও, আর নতুন কিছু নাই, পুরাতন কথাই আবার মনে করিয়ে দেয়া। যে কয়জন বাবা ভাই বসছে সবাই মিলে ফিকির করে, দয়া করে ফিকির করে, এটা ভাবেন নিজের জন্য যে কেন গুনাহ করছে। চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নাচ গান, নর্তকী, সুদ, ঘুষ, অবৈধ উপার্জন, হারাম রোজগার। আপনার ঘরে আপনার ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, স্ত্রী পর্দা করে না, মেয়েটা পর্দা করে না, ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে। এইভাবে আল্লাহর সাথে পাল্লা দিয়ে যুদ্ধ করছেন কেন? আল্লাহর বিরোধিতায় এভাবে লাগিয়া গেলেন কেন? সবাই মিল্লা কি ঘটনাটা? আল্লাহর সাথে যুদ্ধ করতেছেন। কোরআনুল কারীমে তো আছে, আল্লাহ নিজে বলছে যে সুদ খায়, আল্লাহ তাকে বলছে সুদখোর, হারামখোর, তুই আমার সাথে যুদ্ধের জন্য রেডি হ। ফা'দানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ফা'দানু, তারা যেন প্রস্তুতি নেয়, তারা যেন আমি আল্লাহ এবং আমার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে নেয়। আমি তোর সাথে যুদ্ধ করব, সুদখোর তোরে আমি দেখাবো, সুদ খাচ্ছিস তো অভাব দূর করার জন্য, তোর কোন বাপে তোর অভাব দূর করে দেয় আমি দেব, হারামখোর আমি দেব, তোর কোন আব্বায় তোর অভাব দূর। কিস্তির টাকা উঠাইছো হারামখোর অভাব দূর করার জন্য, তোর কোন বাপে অভাব দূর করে দেয় আল্লাহ বলছে আমি দেব, আমি দেব। একজন কিস্তিওয়ালা, একটা সুদখোর এই পৃথিবীতে শেষ পর্যন্ত তার অভাব প্রয়োজন পূরণ তো করতে পারে নাই, বরং শেষ পর্যন্ত কিস্তির গেরা কলে, সুদের জাতা কলে পড়ে, আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে শেষ পর্যন্ত জীবনটা তছনছ হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। আপনি বলবেন যে কোটি কোটি টাকা, হাজার হাজার মিল, ফ্যাক্টরি, গার্মেন্টস, আপনি গিয়ে দেখেন, আপনি খবর নেন ওনারে, ওই কোটিপতি বড় লোকের, যে আমনের আয় কত, কিস্তি কত, ব্যাংক পায় কত, ব্যাংক পায়। হাসে কিস্তিতে, হারাম করে কিস্তিতে হাসে, যে যে হাসি দিছে এটা কিস্তি, এটা হের নিজের না। তার যে বাপ বন চা বিস্কুট খায় সব কিস্তির টাকা, সব কিছুর পিছনে। তার মানে আল্লাহ তাআলা বলছে পাপীকে ফা'দানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আমার সাথে যুদ্ধ শুরু করলাম। আমার সাথে যুদ্ধের মানে কিসের যুদ্ধ? আল্লাহর সাথে যুদ্ধ মানে এটাই, আল্লাহ বলছে তুমি চাচ্ছ অভাব দূর করতে, আমি দেখব কেমনে অভাব দূর, আমি দেখব বান্দা কেমনে অভাব। এই জন্য বাপ এখানে দেখেন আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন, নিশ্চয়ই সমস্ত পাপীরা, নাফরমানরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী বসবাস করবে। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। পঁচিশ নম্বর পারা, তেতাল্লিশ নম্বর সূরা, সূরা যুখরুফ। এই সূরার আয়াত, চুয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। প্রত্যেকটা পাপী, নাফরমান, আল্লাহর অবাধ্য, তো সে জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে, চিরস্থায়ী থাকবে। আমার বাপ একটু ভেবে দেখেন, দুনিয়ার এই আজকে কয়দিনের প্রচন্ড গরম আমাদের প্রত্যেকের জন্য কি পরিমাণ অস্থিরতা। আমার ছোট বাচ্চা আছে, আপনাদের ছোট বাচ্চা আছে, কি পরিমাণ হাহুতাশ করে বাচ্চাগুলো, ঘুমাইতে পারে না এই গরমে। তাহলে দুনিয়ার এই গ্রীষ্মকালের এই তীব্র গরম, এটা যদি এমন গরম, তো দুনিয়ার আগুন যেটা, দুনিয়ার আগুন, আমাদের বাড়িঘরের চুলার যে আগুন, সেই আগুন সেটা কেমন গরম, আর সেই আগুনের চাইতে সত্তর গুণ বেশি গরম জাহান্নামের আগুন। তো জাহান্নামের আগুন কেমন গরম? কোরআনুল কারীমে সূরা তাওবার মধ্যে আছে, মদিনার মুনাফিকরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তাবুকের যুদ্ধে, একটা যুদ্ধ নবীজির সাথে রওনা দিচ্ছিল, মুনাফিকরা হাইটা হাইটা বলতেছিল, হে মুসলমানরা, লা তানফিরু ফিল হার, এতটা প্রচন্ড গরমের মধ্যে বের হইও না, মরেই যাইবে, যুদ্ধের ময়দান পর্যন্ত পৌঁছতে পারবা না। আল্লাহ তাআলা তখন জিব্রাইল পাঠিয়ে আল্লাহ কোরআনে বন্ধুকে জানিয়ে দিলেন, কুল, হে নবী আমার, বলে দেন, নারু জাহান্নামা আশাদ্দু হাররা, এই নাফরমান শোনো, জাহান্নামের আগুনের গরম এর চাইতে অনেক বেশি তীব্র। তীব্র কিনা বলেন? অনেক বেশি গরম কিনা বলেন? কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা। রব্বুল আলামিন বলেন, এই গরম যদি এতটা ভীষণ মনে হয়, তাইলে নাফরমান বান্দা শুনে নাও, জাহান্নামের আগুন এর চাইতে অনেক বেশি গরম, তীব্র। লাউ কানু ইয়াফকাহুন, আল্লাহ বলে, বান্দা যদি তারা এটা বুঝতা, যদি তোমরা এটা ভাবতা, যদি আমি আল্লাহর কথাটা বুঝতা যে এই গরমে এতটা অস্থির মনে হয়, জাহান্নামের আগুনের গরম কেমন হবে, হাসরের ময়দানের গরম কেমন হবে, মাথার উপরে এক বিগত উপরে সূর্যটা থাকবে, পায়ের নিচের জমিন তামার মতো হয়ে যাবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, বান্দা হাসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর, ইয়াউমা ইয়াকুমুন নাসু রাব্বিল আলামিন। আল্লাহ বলে, হাসরের ময়দানে আমি রব্বুল আলামিনের সামনে আমার প্রত্যেকটা বান্দা দাঁড়িয়ে থাকবে, এক সেকেন্ড বসতে দিবে না, ডানে বামে যেতে দিবে না, আগে পিছে হতে দিবে না। মাউদাউ কাদামিন, আল্লাহর নবী বলেন দুই পায়ের তালু রাখতে যেটুকু জায়গা, এইটুকু জায়গায় শুধু বরাদ্দ, আবার সেটা উত্তপ্ত, মাথার উপরে সূর্য, আবার এক সুতা নড়াচড়া করা যাবে না, আবার এই লম্বা কমপক্ষে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়েই থাকতে হবে। সেটা কেমন হবে? সেটা কেমন হবে? এজন্য হাসরের ময়দানকে সমস্ত নবীরাও ভয় পেতেন। রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন। কোরআনুল কারীমের মধ্যে আছে ইব্রাহিমের মতো নবী, তিনিও হাসরের ময়দানকে ভয় করে আল্লাহকে ডাক দিয়ে দোয়া করেছেন, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন। আল্লাহ, আমি ইব্রাহিমকে আপনি হাসরের ময়দানে বেইজ্জতি করিয়েন না। ইব্রাহিমের মতো নবী হাসরের ময়দানকে ভয় পাইতেন। আল্লাহর নবী, আমাদের নবী সরদার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করে এই হাসরের ময়দানের বিচার হিসাবকে আল্লাহর কাছে বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এটার অর্থ কিন্তু এক বচন, অর্থ এক বচন, বহু বচন না। আল্লাহর নবী বলতেন, আল্লাহ আমি মুহাম্মদের হিসাব হাসরের ময়দানে আপনি সহজ করে দিয়েন। নিজের জন্য বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি। আল্লাহ বলে, হাসরের ময়দানে যার বাম হাতে আমল নামা দেয়া হবে, সে একটা চিৎকার মারবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আমার আফসুস যদি আমার আমল নামা আমার হাতে না দিত। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার হিসাব যদি আমি না দেখতাম। ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, হায় মৃত্যু যদি আজকে এসে আমাকে শেষ করে দিত, আমি যদি এখন মরে যেতাম।
মা আগনা আন্নি মালিয়া, আমার মাল আমার কোনো উপকারে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার বাদশাহী ক্ষমতা কর্তৃত্ব চলে গেল, শেষ হয়ে গেল। এইভাবে হাসরের ময়দানে আফসুস করবে। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি বিবানি, আল্লাহ বলে প্রত্যেকটা পাপী হাসরের ময়দানে নিজের ছেলে, সন্তান, স্ত্রী, কন্যা, পরিবার, ওমান ফিল আরদি জামিআ, গোটা পৃথিবী দিয়ে দিয়ে সবটার বিনিময়েও নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চাইবে। বলবে আল্লাহ সবটা দুনিয়া নিয়ে নেন, বিনিময়ে আমাকে বাঁচিয়ে দেন। তো কোরআনের আয়াত, সবগুলো কোরআনের আয়াত। এজন্য বন্ধু আমার, ইন্নাল মুজরিমিনা লাফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলে প্রত্যেকটা নাফরমান পাপী কেন নামাজ ছুটে গেল, কেন যাকাত ছুটে গেল, কেন রোজা ছুটে গেল, দিনের পর দিন মাসের পর মাস ফজরের নামাজ কেন পড়তে পারলেন না? কেন গরমে ফজরের নামাজ না পড়ার কারণে কি গরম কমে গেছে নাকি? তাইলে তাইলে আল্লাহকে নারাজ করলে কি গরম কমে যায়? তাহলে ফজরের নামাজ কেন না পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ কেন না পড়া? ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। এরপরে আল্লাহ বলেন লা ইউফাত্তারু আনহুম, একে তো অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলবে। লা ইউফাত্তারু আনহুম, এক সেকেন্ডের জন্য বিরতি মিলবে না। এটার অর্থ কি? লা ইউফাত্তারু আনহুম, কোরআনুল কারীমের মধ্যে আছে বাপ, জাহান্নামী নাফরমান লক্ষবার কোটিবার আল্লাহকে বলবে, আল্লাহ আমারে একটু সময়ের জন্য বিশ্রাম দেন, চব্বিশ ঘন্টায় দশটা মিনিট বিরতি দেন, আল্লাহ দশটা মিনিট আমাকে ছেড়ে দেন, এমন ভীষণ আযাব, এমন ভীষণ আগুন আমি মাওলা সইতে পারছি না। আল্লাহ বলে লা ইউফাত্তারু আনহুম, এক সেকেন্ডের জন্য বিরতি দেয়া হবে না। অহুম ফীহি মুবলিসুন। এরপরে আল্লাহ বলে জাহান্নামী অনন্তকাল জাহান্নামের মধ্যে বিষণ্ণ মলিন চেহারা নিয়েই থাকবে, এক সেকেন্ডের জন্য ওই চেহারায় কোনোদিন হাসি ফুটবে না, আর কোনোদিন হাসবে না।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ইন্নামাদ দুনিয়া কালিল, শোনো দুনিয়াবাসী, দুনিয়া সামান্য। ফালিয়াদহাকু ফিহা মা শাউ, অতএব যেটুকু মন চায় দুনিয়ায় হেসে নাও। ফাইদান কাতাআতিদ দুনিয়া, যখন দুনিয়া শেষ হয়ে যাবে, ওয়াসারু ইলাল্লাহ, আল্লাহর কাছে ফিরে যাবে। ফালিয়াস্তানিফুল বুকা, তখন শুধুই কান্না শুরু হবে। লা ইয়ানকাতিউ আবাদান, এক সেকেন্ডের জন্য সেই কান্না আর শেষ হবে না। এজন্য আল্লাহ বলেন ওয়াহুম ফীহি মুবলিসুন, পাপীর চেহারা মলিন থাকবে, জাহান্নামীর চেহারা মলিন থাকবে। ওয়ামা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। এরপরে আল্লাহ নিজে জাহান্নামী বিকট চিৎকার করবে, কান্নাকাটি করবে, একটু সময়ের বিরতি চাইবে। আল্লাহ তখন বলবে, না বান্দা, বিশ্বাস করো বান্দা, আমি কিন্তু তোমার উপরে জুলুম করি নাই, আমি কিন্তু ঠিক ঠিক সময় দিছি। ফজরের নামাজ চার রাকাত, দু ওয়াক্ত ছিল প্রায় এক ঘন্টার বেশি। জোহরের নামাজ তো দশ রাকাত বারো রাকাত, কিন্তু ওয়াক্ত ছিল দুই আড়াই ঘন্টার চাইতেও বেশি, এতক্ষণ লাগে না, লাগে। আসরের নামাজ তো ছিল চার রাকাত, সময় তো ছিল দেড় ঘন্টার মতো, এত সময়টা তো আসর পড়তে লাগে না। তাহলে আমি জুলুম করলাম কই? আমি আল্লাহ জুলুম করলাম কই? আমি তো সময় দিয়েছি। আটটা বাজে এশার আজান হয়, রাত বারোটা পর্যন্ত স্বাভাবিকভাবেই নামাজ পড়া যায়, তাহলে আমি জুলুম করলাম কই? জন্য আল্লাহ বলবেন, আমি সময় দিয়েছি, সুযোগ দিয়েছি, হায়াত দিয়েছি, বুঝ দিয়েছি, দিল দিয়েছি, দেমাগ দিয়েছি, বুঝাইবার মতো লোক পাঠিয়েছি, আলেম, ইমাম, খতিব, ওয়ায়েজ, বক্তা, আল্লাহওয়ালা বুজুর্গ, বিভিন্ন রকম মানুষ পাঠিয়েছি, সব ইন্তজাম আমি করেছি বান্দা। ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন, বরং নাফরমান তারা নিজেরাই নিজেদের উপরে জুলুম করেছে।